হরে কৃষ্ণ। ভক্তবৃন্দের চরণে আমার শত সহস্র কোটি বৈষ্ণবী প্রণাম রইল। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ভক্তবৃন্দ, আজকে যে আলোচ্য বিষয় তা হচ্ছে শুদ্ধ ভক্তির লক্ষণ কি। তার পূর্বে বলছি যে ভক্তি কাকে বলে। ভক্তি হচ্ছে কি, হৃষীকেন হৃষীকেশ সেবনম ভক্তির উচ্যতে, অর্থাৎ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবাই হচ্ছে ভক্তি, অর্থাৎ তার ইন্দ্রিয় তৃপ্তি করাই হচ্ছে ভক্তি। অর্থাৎ ইন্দ্রিয়ের অধিপতিকে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ, সেই শ্রীকৃষ্ণের সেবাকেই বলা হচ্ছে কি, অর্থাৎ অহেতুকী এবং অপ্রতিহতভাবে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের সেবাই হচ্ছে কি ভক্তি। এখন যখন আমাদের মধ্যে ভক্তি জাগ্রত হবে, তার লক্ষণগুলো কি প্রকাশিত হবে তা দেখলে আমরা বুঝতে পারবো যে তার মধ্যে সত্যি ভক্তি রয়েছে। এর ভক্তির লক্ষণ হচ্ছে ছয়টি। শুদ্ধ ভক্তি ক্লেশঘ্নী, অর্থাৎ সব রকম প্রাকৃতিক ক্লেশ তৎক্ষণাৎ নিবৃত্তি করে, ক্লেশঘ্নী। দ্বিতীয়টা হচ্ছে কি শুভদা, শুদ্ধ ভক্তি শুভদা, অর্থাৎ সর্বতোভাবে মঙ্গলময়, অর্থাৎ যার মধ্যে ভক্তি রয়েছে তিনি সবকিছুতে মঙ্গলময় খুঁজে পান। শুদ্ধ ভক্তি সান্দ্রানন্দ বিশদ আত্মা, অর্থাৎ শুদ্ধ ভক্তি দিবা আনন্দ প্রদান করে। চার হচ্ছে শুদ্ধ ভক্তি সুদুর্লভা, অর্থাৎ শুদ্ধ ভক্তি লাভ করা অত্যন্ত দুর্লভ। পাঁচ হচ্ছে মোক্ষ লঘুতাকৃত, অর্থাৎ শুদ্ধ ভক্তি মোক্ষকে তুচ্ছ করে দেয়, অর্থাৎ কেউ যদি শুদ্ধ ভক্তি লাভ করে দেয় তাহলে মোক্ষকে তুচ্ছ করে দেবে। এবং ষষ্ঠ হচ্ছে শুদ্ধ ভক্তি শ্রীকৃষ্ণ আকর্ষণী, অর্থাৎ শ্রীকৃষ্ণকে আকর্ষণ করার একমাত্র উপায় হচ্ছে শুদ্ধ ভক্তি। অর্থাৎ এক হচ্ছে কি ক্লেশঘ্নী, অর্থাৎ শুদ্ধ ভক্তি ক্লেশ আমাদের নিবারণ করবে, অর্থাৎ আধ্যাত্মিক, আদিভৌতিক, আদিদৈবিক এই ক্লেশ নিবারণ করবে। দুই হচ্ছে শুভদা, অর্থাৎ সর্বতোভাবে কৃষ্ণ ভাবনাময়, সর্বমঙ্গলময়, অর্থাৎ শ্রীকৃষ্ণ ভাবনাময়, অর্থাৎ যিনি শুদ্ধ ভক্ত তার জীবন সবসময় মঙ্গলময় হয়ে ওঠে। অর্থাৎ আমাদের কর্মের সাথে যদি কৃষ্ণকে যুক্ত করতে পারি, বাসুদেবকে যুক্ত করতে পারি, তাহলে আমাদের জীবন মঙ্গলময় হবে। এবং কৃষ্ণ ভাবনামৃত কি হবে? আনন্দময়, অর্থাৎ শুদ্ধ ভক্তি দিব্য আনন্দ প্রদান করে থাকে। চার হচ্ছে সুদুর্লভ, অর্থাৎ শুদ্ধ ভক্তি লাভ করা অত্যন্ত দুর্লভ, অর্থাৎ সহজে শুদ্ধ ভক্তি লাভ করতে পারে না। এবং পাঁচ হচ্ছে কি শুদ্ধ ভক্তি মোক্ষকে তুচ্ছ করে দেয়। এবং ষষ্ঠ হচ্ছে কি শ্রীকৃষ্ণ আকর্ষণী, অর্থাৎ শ্রীকৃষ্ণকে আকর্ষণ করার একমাত্র উপায় হচ্ছে কি এই শুদ্ধ ভক্তি। তাই আমরা যেন শুদ্ধ ভক্তি লাভ করতে পারি, আমরা অন্য কিছু চাই না। একজন শুদ্ধ ভক্ত কি চায়? যে ভক্তি চায়। হরে কৃষ্ণ। সকলের মঙ্গল হোক, সকলের ভগবত ভক্তি হোক, এই প্রার্থনা করি। হরে কৃষ্ণ।